হঠাৎ করে লাইভে এসে হাউমাউ করে কাঁদলেন Varsha Choudhary এবং জানালেন তার কষ্টের কথা। দেখুন কি বলছে তিনি।
আপনাদের সেটা হচ্ছে জ্বালা। আমি কেন
যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে। আপনারা তো জানেন যে আমার ছোট্ট একটা দু বছর আট মাসের ছেলে সন্তান এবং আমার বাবাটা প্রচন্ড অসুস্থ, এবং আমাকে আপনারা মেরে ফেলবেন না কি করবেন আমি জানি না। I don't have any idea. আমার বাবাকে বাঁচাতে, আমার সন্তানদের বাঁচাতে আপনারা যে মিথ্যে এলিগেশন আমাকে দিয়েছেন, এর প্রতিবাদ, এর উত্তর আল্লাহ নিজ হাতে দিবেন। আপনারা ভাবছেন দুনিয়াতে জিতে যাবেন, আখিরাত বলে একটা কথা আছে, এটা সমাজ, মানুষ এর উত্তর দিবে। আমি ব্রেন স্ট্রোকের পেশেন্ট, আমি ব্রেন স্ট্রোকের পেশেন্ট, যার কাছে যে মুভমেন্ট করতে হইলে প্রচুর মেডিসিন নিয়ে মুভমেন্ট করতে হয়, এতগুলো ওষুধ আমাকে খাইতে হয়, অ্যান্টি ডিপ্রেশন থেকে শুরু করে। আজকে যদি কোনো কারণে আমার ব্রেন স্ট্রোক হয় অথবা আমি দুনিয়া থেকে চলে যাই ওভার স্ট্রেসে, আমার বাবা অসুস্থ বাবা, আমার মা, আমার দুটো বাচ্চা এবং আমার পরিবার এর দায় কে নিবে আমি জানি না। আর যদি মরে যাই, আমি মরার পরেও আপনাদের কাউকে আমি ছাড়বো না। আল্লাহ এর বিচার ঠিকই করবে, এই বিচার হইতেই হবে, এই দুনিয়া আপনাদের ছাড়বে না। এমন ভাবে হেনস্থা করতেছেন, আল্লাহ আপনাকে ছাড়বে না।
শাস্তি আপনাকে এই দুনিয়া এবং আখিরাতে ভোগ করতেই হবে। আমার এতিম বাচ্চাদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন না। এই দুনিয়ার বুকে আপনি কতদিন রাজত্ব করবেন? মৃত্যুর পর আমি আপনাকে ছাড়বো না কোনোদিন, কোনোভাবে না, কোনোভাবে না। আমি বর্ষা দিন এনে দিন খাইছি, প্রচন্ড কষ্ট করছি, প্রচুর স্ট্রাগল করে আজকে এখানে আমি বর্ষা। আমি কেন কাজ করতেছি আপনাদের সেটা হচ্ছে জ্বালা। আমি কেন আমি কেন ভালো আছি এটা আপনাদের যন্ত্রণা। মানুষ কেন আমাকে নিয়ে ভালো বলে এটা আপনাদের যন্ত্রণা।
আল্লাহ ঠিক বিচার করবে, আমি বিশ্বাস করি। আমি মরবো না ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাকে হায়াত দেয়, এই কষ্ট সহ্য করে এই যুদ্ধে আমাকে যেন জয়ী করে, এটা আমি আল্লাহর কাছে চাইবো। আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি সৃষ্টিকর্তাকে ভয় পাই, আমি আপনাদের মতো জালিম আর জুলুমকারীকে ভয় পাই না।